মুখে যদি রুচি না থাকে কিংবা কোনো কিছু খেতে মনে না চায়, আর আপনি যদি ভীষণ রকমের ঝালখোর হন, তাহলে আমার আজকের রেসিপি আপনার জন্য। আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল বোম্বাই মরিচের আচার। তাহলে চলুন শুরু করি। আমি প্যানে প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি আমি দুইটা শুকনা মরিচ, দিয়েছি একটা তেজপাতা, দিয়ে দিলাম ছোট এক টুকরো দারচিনি, এই যে দেখতেই পারছেন ছোট। আর এখানে দিলাম ছোট এলাচ দুইটা, এই যে মুখটা এভাবে ফাটিয়ে দিয়েছি। আমি আসলে সব কিছু আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা যদি মরিচের পরিমাণটা বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু উপকরণ এবং পরিমাপ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন। তো সব কিছু একটু নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। সুন্দর একটা স্মেল বের হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিব একটা বাটা মশলা। আমার বাটা মশলার ভিতরে আছে এক টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা, এক চা চামচ পরিমাণ আদা এবং এক চা চামচ পরিমাণ রসুন। আমি সব কিছুই পানি ছাড়া বেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু ভিনেগার দিয়েও বেটে নিতে পারেন। আর সরিষা লাল কিংবা সাদা যে কোনো একটা দিলেই হবে। আর এখানে দিয়ে দিলাম বড় সাইজের যে রসুনগুলা পাওয়া যায় ওখান থেকে পুরো একটাই নিয়েছি আমি আস্ত কোয়া। তো রসুনের কোয়াগুলি দেওয়ার পরে সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ মতো দিবেন, চাইলে প্রথমে কম দিয়ে পরবর্তীতে আরও অ্যাড করে নিতে পারবেন। তো লবণটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেঁতুল একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমি বিচি সহই দিলাম, কারো যদি বিচি সহ দিলে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র কাতটা বের করে দিতে পারেন। তো তেঁতুলটা দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব। আর পুরো কাজটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করছি, হাই হিটে করবেন না, তাহলে সব কিছু একদম পুড়ে যাবে আর আচারটা খেতে ভালো লাগবে না। এখন আমি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি গুড় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আমি আখের গুড়টা দিয়েছি, চাইলে কিন্তু চিনিও দেওয়া যেতে পারে। গুড়টা দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা আমি আরও একটু কমিয়ে দিব মিডিয়ামে থেকে, কারণ এই গুড় থেকে কিন্তু এখন পানি ছাড়বে আর আচারে কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া, এটা অবশ্যই দিবেন। আর দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা বোম্বাই মরিচ। আমি কাঁচা পাকা আধা পাকা সব পরিমাণেই নিয়েছি। আমার এখানে ষোলো থেকে আঠারোটা বোম্বাই মরিচ ছিল। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া কালারের জন্য। তো সব কিছু দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার, দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগারটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু আচারটা অনেকদিন ফ্রোজেন করে রাখতে পারবেন। আর এখন দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ এক চিমটি পরিমাণ বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু আচারের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখন নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করে নিব। আমি আসলে অফ স্ক্রিনে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু মরিচটা সুন্দর নরম হয়ে যাবে।
তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টালা পাঁচফোড়নের গুঁড়া। আমি এখানে এক চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন এবং হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা একটু হালকা শুকনা খোলায় টেলে নিয়ে তারপরে গুঁড়া করে নিয়েছিলাম। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এভাবে রান্না করে নিব। আচারটা দিতে টোটাল আমার দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল। আর এরই মাঝে কিন্তু বোম্বাই মরিচের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে অনেকটাই, আর মরিচটাও কিন্তু নরম হয়ে এসেছে, দেখতেই পারছেন। আর বোম্বাই মরিচটা দেওয়ার পরে কিন্তু এটা খুব বেশি সময় রান্না করতে হয় না, কারণ মরিচ সিদ্ধ করতে খুব বেশি সময় লাগে না। মশলাটা আমরা আগেই সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন আমার আচারটা কিন্তু একদম রেডি। আমি কিছু মরিচ একদম ভেঙে চুরে দিয়েছি আর কিছু মরিচ হচ্ছে আস্ত রেখেছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা কাচের জারে এভাবে রেখে দিবেন, এটা ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নাই। তবে কাচের জারটা ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে আচারটা রাখবেন। রেসিপিটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই জানাবেন বোম্বাই মরিচ খেতে কে কে পছন্দ করেন আর বোম্বাই মরিচের আচার কে কে খেয়েছেন সেটাও জানাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।